বন্ধুরা আমার, ভাইরা আমার, আব্বা যদি মুসলমান হয়, আম্মা যদি মুসলমান হয়, ওই আব্বা আম্মার ঘরে সন্তান জন্ম নিলে মুসলমান হতে হবে এমন কোনো জরুরি কথা নাই। মনে রাখবা, বাপ মুসলমান হইতে পারে, মা মুসলমান হইতে পারে, ওই মুসলমান আব্বা আম্মার ঘরে কাফের জন্ম নিতে পারে নাকি পারে না? প্রমাণ আছে নাকি নাই? শুধু মুসলমান না তো নবী, নবী বাপ নবী, সুবহানাল্লাহ কয় না? বাপ কি? নবী। হযরত নূহ আলাইহিস সালাম আব্বা হইল বড় নবী, যেমন তেমন নবী না। ওনারে কয় আদমের সানি, কারণ আদম আলাইহিস সালামের শেষে দিয়া নূহ নবীর জমানায় আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা মহাপ্লাবন দিছিল, একটা বন্যা দিছিল, এমনে এমনে দেয় নাই। ওই নূহ নবীরে জ্বালাইয়া ওই জমানার মানুষটি নূহ নবীরে আংরা বানাই লাইছে। অসভ্য নূহ নবীরে কত জাতের বিরক্ত যে করছে অসভ্যের দলে। এবারে যদি কয় ডাইনে এটা নিতে গিয়া বামে, এবারে যদি কয় খাইয়ালো এটা না খাইয়া আডা শুরু করে, এরকম জ্বালাইয়া নূহ নবীরে আংরা বানাই গেছে। বানাইতে বানাইতে এমন কারবার করছে, নূহ নবী কইছে আল্লাহ এটা কি শুরু করছে? কয় তুমি ধৈর্য ধইরা চালাই যাও, তোমার দায়িত্ব পালন করতে থাকো। করতে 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 নূহ নবী অনেক দূর বুঝাইছে, সাড়ে নয়শো বছর। কয়শো বছর? সাড়ে নয়শোটা বছর নূহ নবী ধৈর্য ধৈর্য বুঝাইছে, চেতাচেতি করছে না, রাগারাগি করছে না, ঘুমুর করে কিল দিয়ে বসে ফিরে হতো পয়সা নাকি। সব ভালো লাগো না কেন? এবার এত ধৈর্য ধরে বুঝানোর পরে উম্মত পাইছে চল্লিশ জন। কয়শো বছরে রে? তোমার কথা কোনা, কয়শো বছরে? কয়জন? কয়জন? সাড়ে নয়শো বছরে চল্লিশ জন। আর আমরা নবী সময় পাইছে মাত্র তেইশ বছর। কয় বছর? চল্লিশ বছর বয়সে নবুয়ত পাইছে, তেষট্টি বছর বয়সে আমরা নবী ইন্তেকাল করছে। বাইদি দেওয়ার সময় পাইছে তেইশ বছর। তেরো বছর মক্কার অসভ্যের দলে তো জ্বালাইয়া নবী আংরা বানাই লাইছে। মদিনা গিয়ে না কিন্তু সুসার হইছে, এরপরে তো যুদ্ধ টুদ্ধ ফিটা ফিটি কুবা কুবি যা গেছে এটি তো কইয়া লাভে নাই। এই মাত্র এক হিসাবে ধরতে গেলে দশ বছর, আর এগুলো তেরো বছর তো জ্বালায় জ্বালায় আংরা বানাই লাইছে এখান দিয়ে। এরপরেও নবীজি যখন বিদায় হজের ভাষণ দিতে গেছে, সকলে মিল্লা কইছে, সেই দিন মাঠের ভিতরে যারা গেছে সকলে কোনো হজ, ও আমরা তো শুধু হজ করতে যা, সকলে যায় না, কথা কনা দি সবাই যা, পুরা দুর্গাপুর গ্রামতে নইলে পাঁচজন যায়, নইলে দশজন যায়। এই বছর কয়জন যাইব হজ দুর্গাপুর গ্রামতে?
তিনজন। এই এলাকাটার ভিতরে মাত্র তিনজন লোক আছে। কত? সুইটটা সেটটা বেরিয়ে বেড়াইয়া কাম লাগলে কম লোক এক হাজারের লোক হয়ে যাব। আচ্ছা বেশি হোক না, অসুবিধা কম কইলে না সমস্যা। হ্যাঁ বেশি মনে করেন বেশি, হ্যাঁ মার হাবা কর না কেন? এক হাজারের উপরে লোক হজ যাইব তিনজন। তো নবীজির জমানায় সবাই কোনো হজ আইসে না। বিদায় হজের ভিতরে সাহাবারা ধারণা করছে, তৎকালীন জমানার মানুষ ধারণা এক লক্ষ চব্বিশ অথবা পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা শুধু হজের ভিতরে নবীজির এন্তেকালের আগে দিয়া, একে আগে দিয়া কিরকম আগে দিয়া একাশি দিন, সুবহানাল্লাহ কেন তো, একাশি দিন আগে এই মাঠটার ভিতরে নবীজি একাশি দিন পরে এন্তেকাল করছে। একাশি দিন আগে বিদায় হজের সময় আরাফার ময়দানে যে লোকজন হইছিল, এইরকম লোক হইছিল এক লক্ষ পঁচিশ, সুবহানাল্লাহ, এক লক্ষ কয় হাজার? এক লক্ষ পঁচিশ হাজার। তখন হজ যারা আইছে দুর্গাপুর গ্রামতে তিনজন হজ গেছে, আরো বাহির হইছে এক হাজারের উপরে, তইলে এক লক্ষ পঁচিশ হাজার হজ গেছে। হ্যাঁ তারাও তো সে আরো কত বাড়ি ঘরে রইছে, রইছে নিও কথা না রইছে নি? কেউ দোকানদারি করছে, কেউ চাকরি করছে, কেউ ছুটতে ছুটতে হইছে, তারপরে কেউ জুরুস্তি আসিল, কেউ খেজুর টেজুর পারছে, এরকম এটা করে তো কত মানুষ আসিলে, কিন্তু যারা গিয়েছে তারাই আসিল এক লক্ষ পঁচিশ হাজার। সুবহানাল্লাহ। তাইলে নুহ নবী চল্লিশ বছর আরে সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়া বুঝাইয়া হনাইয়া লোক পাইছে কয়জন? আর আমরা নবী কত লোক পাইছে এটা কইয়া শেষ করুন যে খালি আন্তাজ না। বিদায় হজের ভিতরে এক লগে লোক হইয়া গেছিল গা এক লক্ষ। সুবহানাল্লাহ কইতেন না, জোরে কইতেন না, বইয়া লাও না, বইয়া লাও। আইসে দেখায় মাহফিল আইসে বেড়া গেলি আর বলা আমিন কর। তো নুহ নবী চল্লিশটা বছর লাগে এই অসুবিধার দলে। নুহ নবী কত কষ্ট করছো, চল্লিশ জন একখান হইছে। এটা নুহ নবীরে অনেক কষ্ট দিছে, অনেক কষ্ট দিছে। দাউদ নবীরও এমনি কষ্ট, সব নবীরারে কষ্ট দিছে। এই নুহ নবী অতিষ্ঠ হইয়া দেখছে যে এই ব্যাককলের দলে, কাফেরের দলে এত জ্বালান জ্বালাইতে আছে, আল্লাহরে ডাক দিয়েছে, আল্লাহ আর তো ফাটতাছি না, কি তা করতাম, তো একটা নৌকা বানাইলাম। সুবহানাল্লাহ কোনটা রে? দুদিন মাইয়া দিন আজ পনেরো বছর ধরে বন্যা হয় না, এইরকম সময় যদি ওই আখাউড়া ফত্তনের তারা নৌকা বানায়, সকলে আইসা আইসি করার কথা না। নাহলে বন্যা যদি দুর্গাপুর দিয়া হয়, তোমরা তো আর পানিয়ে পায় না, তোমরা তো লাল মাটিতে আছো কেন, তোমরা ওষা জায়গাতে আছো, তোমরা নৌকা বানাও গিয়ে, এটা সকলে আইসা আইসি করবো। নুহ নবীও যখন নৌকা বানায় সকলে হাসাহাসি করতেছে, আরে কইতাম যে মাথা খারাপ, এই দেখ মাথা খারাপ হলো, নাউজুবিল্লাহ কেন, এই দেখ মাথা খারাপ, হুগনার ভিতরে বইয়া বইয়া নৌকা বানাইতে আছে। নৌকা টোকা যখন বানাই সারছে, এখানে টিটকারি মস্কারা মারতে আছে, কয় যাও ভালো হয়েছে, আপনার যারা টয়লেট নাই, এটার সাইডে দিয়ে বইয়া লাইলাম, কান্দার খারাপ কি? এই কান্দাটা রেল লাইনের কাছে যারার বাড়ি তারা দেখবেন টয়লেটও নিচের ফেল মাথা দিয়া কারবার সাইডা লাইতে আছে, গাড়ি যে যাইতে আছে তো মনে করে তারে হগলে দেহ তে করে না দেখলে তো পারে, তে মনে করছে আমি তো ঘুরতে রইছি, দেহ সকলে দেহ, আমি কেউ না দেখলে তার সরম কি? এইরকম নুহ নবীর এই নৌকাটার সাইডে দিয়া বইয়া পায়খানা কইরা করে এটারে ডাস্টবিন ময়লা বানাই লেছে, টাঙ্কি বানাই লেছে। নুহ নবী আল্লাহ দেখছো নি, তুমি কইলা নৌকা বানাইতা অসভ্যের দলে, এটারে তো মানে না, আবার এটা টাঙ্কি বানাই লেছে। আল্লাহ কয় তারা এটারে ফুরাইছে, তারা এটা পরিষ্কার করবো, এটা লিয়ে তোমার টেনশনের দরকার কিতা? এই বালা বালা মানুষে দেখবেন এলাকার যদি চুর ধরা পড়ে, বালা বালা বাড়ে তো ঘুষি দেয়, যাইতে ল্যাংড়াতে কয়নি রে কয়নি রে ল্যাংড়া ল্যাংড়া, তুই এবার আঁকতে পারিস তা কাটতে পারিস, তুই কিছু কিন্তু খুশি দিতে হবে তারে। এখন নুহ নবীর নৌকার ভিতরে ভালা ভালা বেড়াই কান্দাত বইয়া যা করার করছে, একটা ল্যাংড়া গিয়ে বইয়া রয়েছে এটার ভিতরে। ল্যাংড়া এক পাও বর দিয়া নৌকার কান্দাত বইয়া থেকে ঢুল খায় না কেন, তে করছে কি তাই মধ্যে বসে ওরে ধপুরে ভিতরে ভরে গেছে গা। উমা তে ভাই খেলুইছে পরে বাবা, খেলুইছে পরে পুরা বালা বেড়াইতার মতো আটটা যাইতে আসো, দৌড় দিতে আছে ল্যাংড়া ম্যাংড়া বালা। এই কথাটা তো আর দুর্গাপুর হইছে না, কথাটা তো কতক্ষণের ভিতরে নবীনগর হইয়া ব্রাহ্মণ বাড়িয়ে গেছে গা। এই এলাকার ভিতর যত আতুরা ল্যাংড়া কানা কুইরা সব আইয়া ভিতরে ফুড়া ফুড়া ডুবাইতে আছে, গইড়াইতে আছে, বালা বালা হইয়া বাড়িতে আছে। এইরকম গইড়া গড়ি করতে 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 ময়লা তো শেষ হইছে, এরপরে ফুটছে ফুটছে, আগের তে আরো পরিষ্কার করা হয়েছে লেইয়া লেইয়া। সুবহানাল্লাহ কয় না রে, খেলা কার? কথা কয় না, খেলা কার? এই নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দিনের দাওয়াত দিছে, মাত্র চল্লিশ জন লোক পাওয়া গেছে। এটা যেমন তেমন নবী না। এবার আরে কইছে আদমে সানি, কয় কে রে কইছে? কয় আদম দিয়া পৃথিবী শুরু হইছে, আর এই বন্যার মাধ্যমে পৃথিবী আবার ধ্বংস হয়ে গেছে। ধ্বংস হওয়ার পরে নতুন কইরা নূহ নবীর মাধ্যমে আবার নতুন পৃথিবী সুন্দর করে সাজছে। এই জন্য নুহুরে কয় দ্বিতীয় আদম। বলেন সুবহানাল্লাহ। আ মুসলমান মন দিয়ে শোনো, এই নূহ আলাইহিস সালামের জামানায় নুহুর একটা ফুত আছিল, এবার নাম হইল কেনান। কি নাম? এই কেনানেও আব্বার বিরোধিতা করছে, বন্যা যখন হইয়া গেছে, শব্দ ডুববা ডুববা মরতে আছে, একটা ইঞ্চি জায়গা নাই, ফাওয়ের তলে মাটিও লাগে না, কতকোনা ডুবাইয়া থাহন যায়। আল্লাহ ডাক দেয়া কইছে, নুহুরে, আমারে যারা মানছে, তোরে যারা মানছে, শুধু তারা নৌকায় উঠতে পারবে, আর ফুটবল বুঝি না, আত্মীয় বুঝি না, গোষ্ঠী জ্ঞাতি বুঝি না, অন্য একটা মানুষ উঠতে পারবে না, শুধু আল্লাহর মাকবুল বান্দারা উঠতে পারবে। বলো সুবহানাল্লাহ। কোন চল্লিশ জন নুহ নবীরে মানতো, আল্লাহরে মানতো, এটা নুহ নবী জানেনিও কথা না, জানেনি? নুহ নবী ডাক দিছে, কুদ্দুস বেসব কইও, আমি কবি ওরা ওরা বেসব করে তুমি ফরার ওরা ভিতরে ওরা জরি না কই গো, ভিতরে উঠো। এমনি তুললে তুললে চল্লিশ জন গোনা দিয়া নৌকার ভিতরে উঠছে বাহিপাড়া। এই বইয়া থাকতে পারবা, আমরা হুক না হুক না আরাম, তোমরা নৌকার মধ্যে বইয়া থাকবা। তারা উঠতে সারছে। পরে এই যে বৃষ্টি শুরু, সুবহানাল্লাহ কয় না রে, বৃষ্টি হইতে হইতে এমন বৃষ্টি হইল, পুকুরগুলো ভরে গেল, খালগুলো ভরে গেল, নদী নালা টুইটুম্বুর হয়ে গেল, রাস্তাগুলো ভেসে রইল। বৃষ্টি তো আর থামে না, রাস্তাগুলো ডুবে গেল, পাহাড়ের চূড়া ডুবে গেল, গরু ছাগল জন্তু জানোয়ার সব হাবুডুবু খেয়ে মরে গেল, মানুষগুলো ভাসতে শুরু করলো। নূহ আলাইহিস সালামের নৌকা ছাড়া এই পৃথিবীতে এক ইঞ্চি জায়গাও খালি শুকনা নাই, নৌকাটা শুধু ভাসতেছে আর সব পানির নিচে ডুবে ডুবে মরতেছে। নূহ আলাইহিস সালামের ছেলে নাম হইল কেনান। কেনান কোনো মতে সাঁতার কাটতে কাটতে আব্বার কাছে আইছে, নৌকার কান্দা পাইছে, মনে করছে আমার তো আব্বা, অন্যরা তো আর আব্বা না, আমি কাফের হইয়ার যাই, আব্বাই কোনো আমারে নৌকার বাইরে রাখবে না। জেনেটিক এটা টান, হ্যাঁ, ফুতের প্রতি বাপের একটা মায়া, মায়া। আমার আব্বা, আমি কাফের আর কি, আমি তো বাপ ফুত তো, এটা তো আমার আব্বা তো নবী, এবার আমার আব্বা না, বাপ ফুত, এটা তো অস্বীকার করন যেত না, আমি না হইলে কাফের আর কি। এর লাগে কি আব্বাই আমারে চোখের সামনে বাইরে লাগবো, আমি ডিব্বা ডিব্বা মরে আব্বা কি চাইয়া থাকবো? অবশ্যই দেখবি টান দিয়া তুইলা লাগবো। এই আন্তাজে তাইলে আব্বার কাছে গিয়া এরকম বুচুরে ভাইয়া উঠে আবার তলফের কিন্তু আব্বাটা ফুরাটা বাড়িতে ফাটা, এর ভিতরে তো তেতল ফুটে যায়। এর ভিতরে দিয়ে নুহ নবী দেখা লাইছে, আরে নবী হইলেও মায়া তো আছে, ফুতের প্রতি মায়া। ও তো ইয়া নুহ নবী যে ডাকটা দিছে ফুতেরে, এটা আবার আল্লাহ কোরআন শরীফ, সুবহানাল্লাহ কয় না, আল্লাহ আবার কোরআন শরীফ তুললে দিছে ডাকটা। তে যখন বুঝছো রে ডিব্বে উঠে, আবার কিন্তু বাইয়া উঠে, আবার এরকম করতে আছে, পানি খাইতে আছে, ফ্যাট ফুল ফুল হয়ে গেছে, কতক্ষণ করতে একটু ডিব্বা যাবো। এর ভিতরে দিয়া নুহ নবী একটা ডাক দিছে, ইয়া বুনাইয়া আর কে মানা, ও আমার আদরের সন্তান, আমাদের সাথে উঠে যাও। সুবহানাল্লাহ কয় না। মুসলমান না কাফের? ফুতে কি মুসলমান না কাফের? কাফের ফুতেরে নবিয়ে ডাক দিয়া লাইছে, ইয়া বুনাইয়া, ও আমার আদরের সন্তান। বুনাইয়া মানে আদরের সন্তান, কলজার টুকরা। আমরা কত তান কইয়া ডাক দিই, ডাক দিই নিও, আমার কলজা, আমার টিয়া পাখি, আমার ময়না, আমার টুনটুনি, কয়নি? ও সুবহানাল্লাহ করা দি। কত আদর করে ফুতেরে ডাকে, কত আদর করে নিজের মাইয়ারে ডাকে। নূহ নবী বাপ তো মায়া তো লাগে, নিজের চোখের সামনে ফুতরা ডুববা ডুববা সুবাইয়া সুবাইয়া মারা যাইতে আছে। ডাক ফেলাইছে, ইয়া বুনাইয়া, ও আমার আদরের সন্তান, আর কে মানা, তুই আমরা লগে উঠালা, আল্লাহ যা কইছে কইছে, যেটা করি করাম, মাপ চাইলাম, তবা করলাম, আল্লাহর লগে ভুল স্বীকার করলাম, উঠালা, আর তো কল যায় মানে না। কইয়া বুনাইয়া আর কে মানা, ও আমার আদরের সন্তান, আমার লগে তুই নৌকা তুই চালা। এই যে ডাকটা দিল, আল্লাহ শোনে না কি শোনে না? হ্যাঁ, আল্লাহ তো শুনে লাইছে। আল্লাহ কয়, নুহুরে কিতা কইছিলাম মনে আছে? আমার হুকুম কি তুমি ভুল্লা লাইছ? কি কইছিলাম তোমারে? কইছিলাম যারা আল্লাহ মানে নবী মানে তারা শুধু নৌকায় উঠতে পারবে, তুমি দি ফুতেরে ডাক দিয়া নৌকায় তুললা লাইতে আসো। নুহ নবী বুঝা লাইছে, আল্লাহ তো খেয়াল করে লাইছে। আল্লাহ ডাক দিয়া কয়, নুহুরে, ও নুহ, যদি তুই আদর দেখাইয়া আমার হুকুম লঙ্ঘন কইরা ফুতের নৌকায় তুলস, এমনও হইতে পারে আমি আল্লাহ নবুয়তের খাতা থেকে তুমি নুহু নবীর নামটা কাইটা দিতে পারি। সুবহানাল্লাহ, আমি কাইটা দিতে পারি। মস্কারা পাইছ? আমি আল্লাহ কইছি জিফুত বুঝি না, বউ বাচ্চা বুঝি না, ইসলাম মানলে কালাসরা হইলেও উঠতে পারবো, তে মেথর হইতে পারে, তে রিক্সাওয়ালা হইতে পারে, তে কুলি মুজুর হইতে পারে, তার নাহে দিয়া পানি পড়ে, তে আতুইরা ল্যাংড়া, তার বংশ টংশ নাই, তে ভিক্ষা করে খায়, কিন্তু তোমারে মানে তারে তুল্লা লাইতে পারবা। ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, ফেসকার, স্বর্ণকার, দফাদার, সহিদার, কন্ট্রাক্টর, দোহানদার, কাস্টমার, তারপরে এমপি, মন্ত্রী, ফির সাহ, লাট সাহ, ইমাম সাহ, খতিব সাহ, মুহতামিম, প্রিন্সিপাল, এত তান আমি বিচারতাম না। আমি চাই কেডাই ইমানদার। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা হবে বেশি তার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যার, ঠিক কিনা বলো? থাক, আচ্ছা সুন্দর হয়েছে ইনশাআল্লাহ। আমিন কর, জোরে কর। আমরা কত হইলাম, আমরা জোরে কয়াম আমিন কর না কেন? ভাই ও, এই যে আপনারা নাগাইশের হিসাব ওই আগাইয়া গিয়ে আনছেন, স্লোগান দিতে আছেন, সম্মান দিতে আছেন, কিতা খায় আমাকে চিন্তা ভাবনা করতে আছেন। না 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 না, মর্যাদা দিতে আছেন আল্লাহর কাছে। মর্যাদা তো এই ফিসাবেন না, আল্লাহর কাছে মর্যাদা কেডা মন্ত্রী এমপিতে বিচার তো না আল্লাহ, কেডা ভুইয়া চৌধুরী এটি আল্লাহ বিচার তো না, কেডা ফিসাব লাট সাহেব এটা বিচারণের সময় নাই। আল্লাহকে আমি এত টান চাইতাম না, খালি আমি চায়াম আমাদের ডরায়, সোবাহান আল্লাহ কেন তো আমাদের ডরায় কেডা কেডা এটা আমি খালি চায়াম। যারাই আমারে ডরাইব তাদের মর্যাদা কেয়ামতের ময়দানে সবাই চাইয়া থাকবো। ওই ফির সাহেব চাইয়া থাকবো মুরিদ জান্নাতে জাগিতে আছে, এমপি সাহেব চাইয়া থাকবো ভোটার জান্নাতে জাগিতে আছে, চেয়ারম্যান সাহেব চাইয়া থাকবো ওই রিক্সাওয়ালা কুলি মুজুর এবার সামনে গিয়ে জান্নাতে জাগিতে আছে, আর এবার সিফা দিয়া দইরা ফিসমোড়া বান্ধিয়া ফটাফট ফটাফট করে খিঁচতে আছে। কিচ্ছু করো না, ঠিক নেই রে? কিচ্ছু করো না, কিচ্ছু করো না ভাই। ধনী টেহা দিয়া তো সফলতা না, হিসাব দিয়া সফলতা না তো। আপনি মন্ত্রী হইছেন, এমপি হইছেন, এটা সফলতা না। দুনিয়ার মানুষ না কয় এবার জীবনটা সার্থক, এবার তিনবার এমপি, এবার আর জীবনটা সার্থক রে, এবার কোন মা এবার যদি ফাটল হইছে, সকলে মিল্লা প্রশংসা করতেছে। আব্বা এটা হলো দুনিয়ার প্রশংসা, দুনিয়ার প্রশংসা। কয়দিনের জিন্দিগি? ষাট বছর, না হলে সত্তর বছর, না হলে আশি বছর, না হলে নব্বই বছর। হ্যাঁ, কতই না সুন্দর হইতো দুনিয়ার সফলতার পাশাপাশি পরকালের জিন্দিগিটা যদি সুন্দর হইত, ঠিক কিনা কন?
দুনিয়া কোনো মতো কোনো মতো চল্লালাম, কোনো মতে কোনো মতে চল্লালাম, পরকালের জন্য সব জমা রাইখা দেন। একটা মামলা চালাইতো গেছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া গিয়া তে গরিব মানুষ মানুষে ফুল দিয়া মান্না খায়, তে মনে করছে ব্রাহ্মণবাড়িয়া আইসি যখন পাইকারি দোকানতে দেখি কোনো মতে একটা গাছ পাখনা ফজলি আম কিনন যায়নি। ঠিক আছে, কই ফজলি আমের দোকানে গিয়া কত? আড়াইশো টাকা কেজি দুধ ফজলি, দেখুন আসেনি না, শুকো শুকো লাগে নাই, এটা দুধের মতো মাহা দিলে দুধের মতো এটা খাইলে মনও থাকবো। কিনুন না শূন্য বারে আরো তো মিক্সার দিতে আছে, হেতে খুডো আতাইয়া দিয়ে দেড়শো কেজি কত? কথা কেন, কেজি কত? তার খুডো আছে কত? দেড়শো। কতক্ষণ চাইয়া থাকিয়া না কইতো না, এই চোখটা টলমল করে লাভ হবে তো টেহা নাই, একশো টাকারও ঘাটতি। তে আইয়া পড়ছে, মনে মনে নিয়ত করছে, আচ্ছা জান্নাত তো যদি আল্লাহ আল্লাহ করে যাইতাম পারি, গাছ পাক না ফজলি তোরারে দেহাইয়া দেহাইয়া কেমনে খাইতে আর পাই। সুবহানাল্লাহ কোন নাকি? কথা তো সত্য। আপনি দুই দিন যেটা খাইতেন পারছেন না, এটি খেলা হ্যাঁ জান্নাত গিয়া সেটা ফইলার থেকে শুরু করবেন, খালি মনে মনে চিন্তা করবেন, দেখবেন খানা আইতে আছে। সুবহানাল্লাহ কয় না তো? আল্লাহর খানা দুনিয়ায় কিতা খাইবেন আপনি? কিতা আছে এটা ভেজালে বুঝালে বড়া, ভেজালে বুঝালে বড়া, দুধের ভিতরে ইসা মাছ পাওয়া গেছে, আসেনি এই কারবার। তো যেতে ব্যাপারী যেতে কিনা লই আরে দুধ লইয়া গেছে, তারে কইছে কি তারে দুধের ভিতরে দিয়ে ইসা মাছ কিতা করছ তুই? ওই গরুয়ে যে ফেনা খায়, গরুয়ে ফেনা খায় দেখে পেলে দুধের মধ্যে ইসা মাছ আইয়া পড়ছে। কারণ গরুয়ে ফেনা খাইলে গইয়া দুধ ইসা মাছ হইব কিন্তু বাক্কল কহেনের বুঝা না কিছু না, ফেনার লগে ইসা মাছ ভিতরে গেছে, ফেনার লগে বলে ইসা মাছ ভিতরে গেছে, হেড়ে বলে দুধের লগে বাড়িয়ে আইছে। অসহ্য কারে কয় চিন্তা করে নাউজুবিল্লাহ কইতেন না ভাই, ও কুদ্দুর চিন্তা করে না, কুদ্দুর চিন্তা করেন, দেখবেন জিন্দগিরা কত সুন্দর। কেউ রে ডরাইয়েন না, কেউ রে ডরাইয়েন না। ফির সাহেবরে ডরাইয়া লাভ কি? আমি আসি কত দুই তিন ঘন্টা লাগে আইসি, এখন আমি নাই তো আমার ডরাইলে তো আমি গেলে কত ডর হসে, ঠিক নিও? ডরাইবেন কারে? দুই এক ঘন্টা থাকে না চব্বিশ ঘন্টা থাকে, দিনও থাকে না রাইতেও থাকে, পানির উপরে থাকে নাকি তলেও থাকে, সব জায়গায় থাকে। সুবহানাল্লাহ কয় না? এই ডরাইবেন আল্লাহ। যদি একটা মানুষ আল্লাহরে ডরায় তাইলে সে প্র্যাকটিসিং মুসলিমে পরিণত হবে, পারফেক্ট মুসলিমে পরিণত হবে। কারণ সে চিন্তা করবে, আমি যদি দুধের সাথে পানি মিশাই, কেউ দেখুক আর না দেখুক, একজন দেখে তিনি কে?
ভাই খালি আল্লাহরে ডরান, আর কিচ্ছু কইরেন না, দেখবেন যে জিন্দেগিটা সুন্দর হয়ে গেছে। আমি যদি লাইন ঠেলতে ঠেলতে আরেকবার আল্লাহ যাই, কেউ দেখেন, একজন দেখেন তিনি কে। আপনার লাঠির জোর আছে, আপনি যেই দলটা করেন এই দলটা ক্ষমতা, এখন তো আপনি বেড়াগিরি দেখাইবেন, যেহেতু যেই দলটা করেন এই দলটা ক্ষমতা। ফোন দিলে এমপি সাহেবের লগে লগে ধরে লায়, তাই পুলিশও থানাত ফুলে ফোন দিলে পুলিশ আইয়া বলে। আপনি এই কারণে বেড়াগিরি দেখান। আপনি মনে রাখেন দুনিয়ার বেড়াগিরি কয়দিনে, অন্তরে ভয় রাখবেন শুধুমাত্র কার? আল্লাহর ভয় রাখেন, সোনার মানুষ হয়ে যাবে। ওই কলজার টুকরো যুবক মসজিদে যখন আজান দেয়, আজকে দুর্গাপুরের যুবকদেরকে বলে যাই, তোরা খেলা শুরু করছো আসরের আগে দিয়া খেল, আমি খেলার বিপক্ষে না, ফিডাফিডি না করলে সারে জুয়া ধরিস না খেলার ভিতরে, ব্যায়ামের নিয়তে খেল। খেলা শুরু করছ, এমন সময় বিশ ওভারে খেলা, উনিশ ওভার ছয় ফার্স্ট বল হইছে, বল রইছে কয়টা? কথা কয়টা কয়টা? উনিশ ওভার ফার্স্ট বল শেষ, একটা বল রইছে। এই মাত্র দুর্গাপুর মসজিদে আজান দিছে ইমাম সাহেব, খপ করে বলটারে ধরে লাগি, একুশ জনে জিগাইব কিতারে, বল দিয়ে আর একটা বাহির হইছে, তুই ধরছত কেরে? তুই চিল্লান দিয়া কবি নাগাইশের হুজুরে কইয়া গেছে আগে নামাজ তারপরে খেলা। মনে থাকবে ইনশাআল্লাহ। আমার কলজার টুকরা যুবকটির লেগা মায়া লাগে। আরে যুবক, তুই তো বুঝছত রে, তোর জন্য জান্নাতে নবীজি তোর লেগা আলগা দোয়া করছে। নবীজি কইছে, হম হ্যাঁ, তারা ফাঁক ফাঁক হইয়া বসে বাতাসটা, তাই গরম লাগানোর লেগে ষড়যন্ত্র। ফাঁক ফাঁক থাকে না, ফাঁক ফাঁক থাকে না। যারা পরে এসে তারা খেতে বইব, দুবাত বইব, ঘাস বইব, কামড়ে বাদ্য গোসল করে নিব। মারহাবা বলো। তাহলে বোঝা গেল আমি কি আপনারা বিপক্ষে না পক্ষে? পক্ষের হুজুর ফাওন বড় বিপদ। আমি আমারে হালাই দিয়ে কি যাবেন গা? আমি কিন্তু ওয়াজ মাত্র শুরু করতে আসছি। মারহাবা কর না কেন? জোরে কন মারহাবা। সবাই কন আমি। যেই কথাটা কইতাম ইসলাম, অন্তরে ভয় থাকবে কারো? আমার মাশাআল্লাহ। আ মুসলমান, মন দিয়ে শোনো, ভয় রাখবো অন্তরে আল্লাহর। অন্তরে যদি আল্লাহর ভয় থাকে মানুষটা হয়ে যায় সোনার মানুষ। তারে বুঝাইয়া বুঝাইয়া সোনার মানুষ বানানো লাগে না। কোন যুবক যখন আল্লাহরে ডরায়, আজান পড়লে নামাজ বাদ দিয়া আমার যুবক খেলতে পারে না, ঠিক কিনা? কোন যুবক যখন আল্লাহরে ডরায়, আমার যুবক নেশা করতে পারে না। আজকে বাংলাদেশ ডেস্ট্রয় হয়ে গেছে, বাংলাদেশ আজকে ধ্বংস হয়ে গেছে। অধিকাংশ যুবক কোনো না কোনোভাবে বাংলাদেশের যুবক নেশার সাথে জড়িয়ে গেছে, ঠিক কিনা? একজন মানুষ যখন নেশা করে তখন মানুষটা সুস্থ স্বাভাবিক থাকে। তো নেশা করলে তো অস্বাভাবিক হয়ে, আহ এই কি করতেছেন আপনি? একজন যুবক যখন নেশা করে তখন যুবকটা অসুস্থ হয়ে যায়। তখন তে মা কিতা, বউ কিতা, বোন কিতা, শাশি কিতা এটা চিনে না, তো তো অসুস্থ নেশায় পড়ে। যুবকটা যখন অসুস্থ হয়ে যায় তখন সে মায়ের গায়ে হাত উঠাইতেও এক সেকেন্ড দেরি করে না, ঠিক কিনা করে? তার তো নেশা উঠছে, কি আর মা কি এর জি, তা মার কানের তে জিনিস লইয়ে দৌড় দিব। মা আহারে আহা মা গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিকের তা আলসার হইছে, ফুতের ইউনিভার্সিটিত পড়ায়। ফুতে ফোন করে কইছে, আম্মা সব ফলাফলের জিন্সের প্যান্ট আছে গো, আমরা রুমও সবাই জিন্সের প্যান্ট কিনছে আম্মা।